যদি সামনের দিক দেখেন আর পিছনের দিক দেখেন, একেবারে পুরা উল্টা। মানুষ মন ভালো করার জন্য নদীর পাড়ে আসে, তারপরে ঘুমানোর জন্য আপনার ভিতরে যায়। এখানে পানি ব্যবস্থা নাই, বাথরুম করার ব্যবস্থা নাই, অত্যন্ত ঘনবসতি এরিয়া এবং এগারো হাজার ভোটার এই এলাকাতে অবস্থিত। স্বামী স্ত্রী যদি ভোটার হয়, সাথে যদি দুইজন পরিবারের লোক থাকে, তাহলে তিন এগারো এই এলাকায় বসবাস করে। কিন্তু গত সতেরো বছরে আমার মনে হয় না এই এলাকার কোনো উন্নয়ন হয়েছে। এই এলাকার একটি উন্নয়ন হয়েছে, সম্পদের কেউ কেউ মালিক হয়েছে। আগামী এই এলাকার উন্নয়নের জন্য আগামী দিনের নির্বাচনে আপনারা যদি ধানের শীষে ভোট দেন আর সংখ্যাগরিষ্ঠতা যদি ধানের শীষ পায়, তাহলে তারেক রহমানই হবে এই এলাকার উন্নয়নের জন্য একমাত্র পারফেক্ট লোক। প্রতিটা ওয়ার্ড, প্রতিটা ইউনিয়নের ওয়ার্ড যার মস্তিষ্কে ছবির মতো আছে, সেই একমাত্র বাংলাদেশের নেতা তারেক রহমান। সুতরাং আপনারা যারা এখানে অনেক সহকর্মী আছে, গত পনেরো বছরে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল এই ফেসিবাদের বিরুদ্ধে এগারো নম্বর থেকে অনেক শক্ত ভূমিকা পালন করেছে। আগামী দিন আপনাদের আরাম করার সময় এসেছে। জনগণের সেবা করবেন আর বাসা, কারণ যেই ভাইয়েরা পকেট বড় ভারী করেছে অবৈধভাবে, সেই ভাইয়েরাই এখন দৌড়ের উপরে আছে। কেউ।